আমাকে দেখ, আমি Manna, তোদের আজরাইল। হ্যাঁ হ্যাঁ, আমি সেই Manna যাকে তোরা Manna Vai বানিয়েছিস। আজ আমি প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ।
তোর দেখছি মেয়েটাকে দেখার কোনো ইচ্ছেই নেই।
কোথায় কোথায় আমার মেয়ে? ওর আবার মেয়েও আছে নাকি?
ধীরে বন্ধু ধীরে, একবারে সব জানতে চেও না।
আমাকে শক্ত করে ধরো। সময় কম কাজল, তোমাকে একা বন্দিশালা যেতে হবে।
আর তুমি
ওদের চোখ এড়িয়ে আমি পৌঁছে যাব।
সাবধান প্রিয়।
তুমি সাবধানে থেকো, জলদি যাও, যাও। আমাকে তোরা মেরে ফেলিস, যা ইচ্ছা তাই করিস। মৃত্যুর আগে একবার একবার মেয়েটাকে দু চোখ ভরে দেখতে দে।
তোর সব বাসনায় পূর্ণ করবো কবির খান। সে দৃশ্যের পর্দা আজই উঠবে আর আজই জবনিকা পড়বে।
বাবা, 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 সারাটা জীবন মিথ্যার মধ্যে কাটিয়েছি আমি। এত কাছে তুমি ছিলে, অথচ এক নজর আমি তোমাকে দেখতে পাইনি।
বাস বাস, অনেক নাটক হয়ে গেছে। রকেট।
ওকে নিস না, ওকে আমার মুখ থেকে কেড়ে নিস না।
বুকে নেওয়ার বাসনাটাও পূর্ণ হয়ে গেছে, এবার আমার বাসনাটা পূর্ণ করে দে কবির খান। সই করে দলিলে।
না না বাবা না, এদের কোনো কিছুতে আর তুমি সই দেবে না।
কিসমত।
শুরু করে দে রকি।
ছেড়ে দে।
সর্বনাশ করিস না। আমার বাবার আত্মার শান্তির জন্য, আমার মায়ের আত্মার শান্তির জন্য, আমার বোনের আত্মার শান্তির জন্য তোর মৃত্যু কত ভয়ঙ্কর, মরার আগে তা তুই দেখে নে।
মুসা, কিসমত, আমাকে দেখ, আমি Manna, তোদের আজরাইল। হ্যাঁ হ্যাঁ, আমি সেই Manna যাকে তোরা Manna Vai বানিয়েছিস। আজ আমি প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ।